দেখো বাইরে পড়ছে বৃষ্টি, আমি দুটো ফুল তুলে নিয়ে আসি, পুজো করবো তো। বৃষ্টির মধ্যে খুব বৃষ্টি, আজ কদিন ধরে সমানে বৃষ্টি। এই দেখো গাছে কত ফুল, ঠিক আছে, কত ফুল ফুটে আছে, সুন্দর লাগছে না? পুরো গাছে ফুল, দেখো কত ফুল ফুটে আছে। हाँ मेहंदी दिखा, हाँ किसने लगा के दी?
मम्मा
मामा ने। दिखाओ, ऐसे करो, ऐसे करो, ऐसे ऐसे करो हाथ, हाँ ऐसे ऐसे, हाँ सुंदर लग रहा है, बहुत सुंदर लग रहा है।
मोबाइल डाली
हो गया खेलना?
दिखाओ फोटो।
কত আমার বাচ্চা তো কি করছে, বসে আছে। আমি কি তোমাকে ছেড়ে বেরো গেছি বাবা? না না, এই যে ফুলগুলো না তুললে কি করে হবে? বৃষ্টি পড়ছে, তুমি ভিজে যাবে না? তুমি তো ভিজে যাবে। হ্যাঁ বৃষ্টিতে তুমি ভিজে যাবে না তাইলে? কত বৃষ্টি পড়ছে বাইরে। মা তো ফুল তুলতে গেছিল বাবু। হ্যাঁ ঠাকুর বল বল করে নি, তারপর তোমার সঙ্গে খেলবো, ঠিক আছে? চলো চলো ঘরে চলো, চলো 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 আসো। এই দেখো আমার ঠাকুর পুজো হয়ে গেছে, কি সুন্দর, কত ফুল পেয়েছি আজকে, আজকে অনেক ফুল পেয়েছি। অন্যদিন এত ফুল পাই না, কখনো কখনো পাই।
Hello friends, good evening. সকাল সকাল দেখতে পেলে সব কাজ করেছি, রান্নাটা দেখালাম না, রান্নাও করা হয়েছিল, খাওয়া দাওয়া হয়ে গেছে। আমরা তারপরে দুপুরে রেস্ট নিয়েছি, তারপর বিকেলবেলা আমরা একটু ঘুরতে বেরিয়েছি। আর বাইরে ঘুরতে যাওয়া মানেই তো বাইরে ডিনার করে আসা। তো আমরা ঘুরে ফিরে তারপরে এখানে এসেছি যে কি খাওয়া যাক, কি খাওয়া যাবে এই ভাবনা চিন্তা চলছে। তারপর ধোসা অর্ডার করা হলো। তো এখন ধোসা অর্ডার করে দিয়েছে অলিভের বাবা। আমরা বসে আছি, বসে বসে অপেক্ষা করছি। আর অলিভ এদিকে ওদিকে দেখছে সবাইকে, সবাইকে দেখছে, সবাই ওর সঙ্গে দেখা করতে আসছে, ও খুব খুশি হচ্ছে। ও তারপরে টেবিলের নিচ দিয়ে কিছু দেখার চেষ্টা করছিল। বলতে বলতে এই যে ধোসাও রেডি হয়ে গেছে। অলিভের ড্যাডি এখন ধোসাটা নিয়ে আমাদের কাছে আসছে। তো ধোসাটা আসুক, তারপরে আমরা টেস্ট করে দেখি কেমন খেতে। তো এবার অলিভ দেখছে এটা কি আসছে বাবা, ও দেখছে এটা কি জিনিস। তারপরে আমি ওকে একটু ট্রিট দিলাম, কেন ও তো ডিনার করেই বেরিয়েছে। তো আমি সব সময় সঙ্গে ওর ট্রিট নিয়ে যাই একটু, আমরা যখন বাইরে খাওয়া দাওয়া করি ওকে একটু ট্রিট দিয়ে দিই।
তো ও ট্রিট খেতে থাকে। বাস এখন আমি একটু ধোসাটা টেস্ট করে দেখি কেমন, তারপরে ধোসাটা খেয়ে বলবো কেমন খেতে। এই তো, তো ধোসাটা ভালোই ছিল, খারাপ ছিল না। তারপর আমরা কিছু খেয়ে দিয়ে কিছুক্ষণ বসলাম, বসে একটু এদিকে ওদিকে ঘুরলাম। ঘোরার পরে ফেরার পথে আবার একটা ফালুদা খেলাম। অনেক দিন ধরে ফালুদা খেতে ইচ্ছে করছিল। তো এই যেখানে ধোসা খেতে গেছিলাম সেখানেই এক জায়গায় ফালুদাটা খুব ভালো বানায়। তো আমরা যখনই ওই রাস্তায় যাই ফালুদা খেয়েই আসি। তো আমি ফালুদাটা টেস্ট করছি, আর টেস্ট করে কি বলবো, এই তো সবসময় যখনই খাই রোজই মনে হয় যেন আরও টেস্ট বেশি, এরমই। ফালুদা খেয়ে এবার আমরা বাড়ির দিকে দিয়েছি রওনা। আর একটু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল। আর অলিভের এই তো ফেভারিট জায়গা, যেখানে ওকে একটু বসিয়ে দিয়েছি, ও এখানে বসে বসে মজা নিচ্ছে, এদিকে ওদিকে দেখছে সবাইকে। আর ফেরার পথে এক জায়গায় দেখতে পেলাম আম, খুব ভালো আম দেখতে পেলাম। তো সেখান থেকে কিছু আম কিনে নেওয়া হলো, কেন আমের সিজন তো প্রায় শেষই হতে চললো, এরপরে তো আর আম পাওয়াই যাবে না। তো পাওয়া যাবে না বলতে এবছরের আমটা, এখন তো সারা বছর সব কিছুই পাওয়া যায়, সেটা কোনো অসুবিধে নেই। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা খুব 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 ভালো থেকো, আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।